আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ একটি রেসিপি, যেটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। অনেক বড় বড় রাঁধুনিরা হয়তো বলতে পারেন যে এত সহজ রেসিপি আবার দেখাতে হয়, অনেকেই বলতে পারেন, কিন্তু মূলত আমি এই রেসিপিটি যেসব ব্যাচেলার আপু ভাইয়ারা আছে বা যারা প্রবাসে থাকছেন, নিজে রান্না করে খাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি। বা এমন আছে অনেকে নতুন সংসার শুরু করেছে, তাদের জন্য নিয়ে এসেছি। তাহলে চলুন, আমি এখানে নিয়েছি 1 কেজি ঢেঁড়স নিয়েছি, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ। এখন আমি রান্না শুরু করব। প্রথমে আমি একটি চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি, দিয়েছি সামান্য লবণ। একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন আমি আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি এখন মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভেজে নিয়ে আমি সে কেটে রাখা ঢেঁড়সগুলো আমি দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো দিয়ে আমি এখন সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নেব। কিছু সময় রান্না করার পরে আমি আবার ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি কয়েকবার ঢাকনা দিয়ে রান্না করে নেব আর একটু নেড়ে চেড়ে দেব। সর্বোপরি আমার ভাজিটা হয়ে যাবে। আপনারা জানেন যে ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা বিশেষ করে মহিলাদের জন্য খুবই উপকার এই সবজিটা। সর্বশেষ আমার রান্না হয়ে গেছে। এখন আপনি গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।